আমরা অনেকেই বলি, আমি তো নামাজ পড়ি, তবুও কেন গুনাহ করি? কিন্তু প্রশ্ন হলো, তুমি কি নামাজকে ঠিকভাবে পড়ো, নাকি শুধু পড়ে ফেলো? তাহলে চলুন ছোট্ট একটি গল্প দেখে আসি। রাহাত একজন ছাত্র, সে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু স্কুলে বন্ধুদের সাথে সে রুট ব্যবহার করে, মোবাইলে হারাম কন্টেন্ট দেখে আর গোপনে গান শোনে। একদিন তার এক ক্লাসমেট জিজ্ঞেস করলো, তুই তো নামাজ পড়িস, তাও এসব করিস কেন? রাহাত চুপ করে থাকলো, কারণ তার কাছে কোনো জবাব ছিল না। রাতে সে বিছানায় শুয়ে ভাবছিল, আসলে আমি নামাজ তো পড়ি, কিন্তু মন তো থাকেই না নামাজে। আমি তো শুধু রুকু সিজদা করি, আসলে তো আল্লাহর সামনে দাঁড়াই না। পরের দিন সে অজু করলো, ধীরে ধীরে বিসমিল্লাহ বলে নামাজে দাঁড়ালো। এবার মন দিয়ে আল্লাহর সামনে নিজেকে উপস্থিত করলো। সে কাঁদলো, গুনাহের জন্য ক্ষমা চাইলো, আর তার হৃদয় নরম হয়ে গেল। বন্ধুরা, নামাজ শুধু দাঁড়িয়ে কিছু পড়ার নাম না, নামাজ হলো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। যদি তুমি নামাজকে রক্ষা করো মন দিয়ে, তবে নামাজ তোমাকে রক্ষা করবে গুনাহ থেকে। আসুন সকলে সুন্দরভাবে মনোযোগ সহকারে নামাজ পড়ি, তাহলে সকলের জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর ইসলাম প্রচারে আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করো Momin Voice BD চ্যানেলটি। ধন্যবাদ।